আরে নাই বাতা I বাতা यद के खाई रवाना आई बाता कोवा वा हस्ते मावा अरे मावा अरे गवा ये गवा हम तो लयल बावा अरे गवा ये गवा हम तो लयल यवा I la me la ye ye me mawa are ya la me la ye ye me ma ye ya la me la ye ye me ma wa are sa wa ay ya de ye yo wa la wa ay yo me ye la wa sa wa ay ya de ye yo wa la wa ay yo me ye la wa ya wa ay ma de ye ma wa ho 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 be ha wa ay re ho ho be ho ho ba wa A ba de ye ma wa ho ho be ho ho ba wa ra wa ba de ye ma wa ye ye S K ho wa was P ye A re ma wa R ye ye S K O wa S P ye A re ma ye S K O wa was P A re ma wa Allah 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 আল্লাহ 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 আল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হও। পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুর্শিদে ও বে মোহাম্মদ মতলায়ে দিওয়ানে মা মতলায়ে খোশে কায়শ কশ সিনায়ে সো জনে মা বলগল ওলা বি কামালি কশবন্দু জাবি জামালি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা মুহাব্বত সাইয়্যিদিনা মুহাম্মদ ওগো নূরের বল বল মদিনা থেকে দান গো দয়ার নজর, মোরা শেখ কান্দি ব্যথা লয়ে দন্না দয়ার নজর। মোহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কয়টায় আজান দেয়? হুম? হ্যাঁ, সাতটা বাজে। দরুদ শরীফ মহব্বতে পড়া লাগবে, এমনি খালি হরমরকায় পড়লে হবে? মহব্বতে পড়া লাগবে তো চোখত পানি আসে, তাহলে কি হবে? এমনকি জিয়ারত হবে এখানে। এগুলা জায়গাতেই জিয়ারত হয়, মানে এই মিলাদের জায়গাগুলাতেই জিয়ারত হয়। যখন মিলাদে দরুদ পড়ে মহব্বতে, তখন ওখানে আল্লাহ রাসূল অনেক জায়গাতে হাজির হয়।
মিলাদের শেষেই হোক, মিলাদের মাঝখানে হোক, যখন মহব্বত বেশি দেখে পাবে তখন হাজির হতে পারে। এমনি খালি জাকের পরিচয় দিয়ে একবার ব্যাটারি ডাউন উল্লা করলে হবে? জাকের হলে মর্দের মতো হালাবে, না হলে কুবে সুতে ফেলাবে ফেরেশতারা। কি করবে? সুতে ফেলাবে কবরত। এমনি খালি ওই ধান্দাবাজি জাকের হলে হবে? জাকের হবেন মর্দের মতো জাকের হবেন, পীরের ইজাজত ফলো করা লাগবে। যারা ফানা পীর সাহেব হলো না তাদের জীবনই বৃথা। ব্যর্থ প্রেমিক কি করে? মদ খায় দুনিয়ার বুকে। প্রেমে শর্ট করলে কি করে? মদ খায়, নাহলে গাঁজা খায়, হ্যাঁ অ্যাফিন খায়, হিরোইন খায়, অ্যাম্পলিন করে, এগুলা করে না করে না? আর ওটি কি করবে? সাতটা ফাংশন আল্লাহ রাখছে ব্যর্থ প্রেমিকদের জন্য। কয়টা ফাংশন? সাতটা ফাংশন রাখছে, মানে দরজা। এই দরজা দিয়ে গেলে বিভিন্ন ওর মধ্যে আবার ফাংশন আছে, তোমার যেটা বেচালা লাগে ওর মধ্যে। হয় সাপ আছে, সাপে দিবে আজাব, নাহলে বিচ্ছুয়ে দিবে, নাহলে আগুনে আগুনে ফেলে দেয় পোড়াবে, বিভিন্ন আজাব আছে ওর ভিতরে। তাহলে জাকের হলে মর্দের মতো হও। দশজন থাক, আমি তো বারবার কই এই কথা, দশজন থাক কিন্তু জাকের হিসেবে থাকো। ইতর হয় না, ইতর কিন্তু চিতরের পরে মরবে। যারা যারা এ পর্যন্ত আমার এই নওগাঁর দরবারের জাকের যারা বেয়াদবি করেছে তারা সব ধ্বংস, কারণ আল্লাহর দরবার ওটা। আমি ধান্দাবাজি করে ওটি দরবার খুলে বসিনি, যার কারণে কারো বেয়াদবি কিন্তু ক্ষমা হচ্ছে না, শাস্তি দিয়েই দিচ্ছে। ভালো করে ফলো করে দেখো, গোড়া থেকে শুরু করে একবারে মাঠ পর্যায় পর্যন্ত। কারণ আমরা সহিভাবে দিনের খেদমত করার চেষ্টা চালায় যাচ্ছি, অ্যাকুরেট পারিচ্ছি তা করছি না, চেষ্টা করছি, ফল আল্লাহর হাতে আছে, আল্লাহ দিবে। তাহলে এই যেগুলা জায়গাতে যখন মিলাদের জায়গাতে বসবি, এখন তো মিলাদ হয় না, আর আগে ধান টান কাটলে বাড়ি বাড়ি মিলাদ হয়েছে, পিরক লিয়ে আসে বাড়িতে মিলাদ করেছে মুড়িদেরা, আর পিরক বছরেও আনে না, বাড়িতে বছরেও আনে না, কি করবে আনেন? আনলে তো টাকা খরচ হবে, কিন্তু টাকা খরচ করলে যে জান্নাত পাচ্ছ সেটার খবর নেই, জান্নাতের কাম হবে তো। দরুদ পড়লো ওই বাড়িত, জিকির করলো ওই বাড়িত, তওবা করলো ওই বাড়িত, ওই বাড়িত ফয়েজ থাকলো, এক বছর বালা মুক্ত থাকবে, আল্লাহ মুক্ত করে রাখবে। এক বছরের মনে বালা মুক্ত থাকবে, বালা পড়বে না, আল্লাহর তরফ থেকে আল্লাহ বালা আসে, ওগুলা বালা ওই বাড়িগুলাতে পড়বে না যে বাড়িগুলাতে ওই মিলাদ মাহফিল করলো, নবীর মোহাম্মদ দরুদ পড়লো, সালাম দিল, আল্লাহর জিকির করলো, এলা বরকতের কাজ।
কিন্তু ধান কাটা তো তালা তুলে ফেললেন, মিলাদের খবর নাই। কি করবেন মিলাদ করে, খরচ হবে তো লিয়ে এলেই, ওদের তালার থাক নিরাপদে থাক, এল্লা করা হবে না। তুমি আমার রাস্তায় খরচ করলে আমি তোমাকে দিব, না হলে কিছু দিব না, বরং যা দিছি ওগুলো আরো কেড়ে নিব। কেড়ে লাইনে লাইনে আল্লাহ যা দেখো, একটা সমস্যা দিয়ে পঞ্চাশ হাজার নেয়, একটা সমস্যা দিয়ে এক লাখ নেয়, যার যেরকম অ্যাবিলিটি থাকতে সেরকম নাই করে দিচ্ছে আল্লাহ। খেয়াল করে দেখো সমাজের মধ্যে কে বলি ধান কাটনু রে একশো মন পাচ্ছি, একশো বিশ মন এখন বেচলে গিয়ে ওটা খরচ মিটবে। হচ্ছে না? হচ্ছে না? আমরা তো দেখে পাচ্ছি, তোমরা এখন পাচ্ছেন নাকি, চশমা লাগাচ্ছেন নাকি? আমি তো চশমা খুলে দিচ্ছি, যেটি আছে পরত আছে, পরত আছে চশমা খুলে থেকে দিচ্ছি। এল্লা করো না। এটি তো আশেপাশেও মেলা জাকের আছে, কিন্তু ঠিকভাবে দরবারও তো যায় না। যে এটিও আপন মোর্শেদ আসার পরে যে জাকের দেখা করলো না, ও জাকের জাকের খারাপটা তো নাম কাটবে কাটবেই, এবং বিভিন্ন বালায় আল্লাহ গ্রেফতার করবে, বিভিন্ন বালায় ওই জাকেরও গ্রেফতার করবে। আমরা পীরের দরবার তালিম পেয়েছি যে মোর্শেদ আসলে মুরিদের ফরজ হয়ে যাবে ওই পীরের সঙ্গে দেখা করা, কারণ ওর রাহাবার যে ওই মুরিদের রাহাবার যেহেতু, সেহেতু উনি এখন আসছে, এখন ওনার সঙ্গে যে দেখা করতে হবে। যারা দেখা করলো না তারা বিপদগামী হবে যাওয়ার পর থেকে, মোর্শেদ ফিরে যাওয়ার পর থেকে তারা বিপদগামী হবে। এটা আমার কথা হলো দলিলের কথা, গার্জেনের মুখে শুনেছি। তাহলে এখন দাওয়াত লাগবে এটি আসতে? পীরক দেখতে গেলে দাওয়াত লাগবে না? আমরা বিনা দাওয়াতে মেলা গেছি, বেশিরভাগ পীরের সাথে ঘুরেছি বিনা দাওয়াতেই। পীরক দাওয়াত দিছে, আমাকে দাওয়াত দেওয়া লাগবে নাকি? ক্যামলাকেও দাওয়াত দেওয়া লাগবে? বাবুরে ক্যামলাক দাওয়াত দেওয়ার দরকার নেই তো। দাওয়াত দিছে পীরক, মুড়ি শুনে বেজে যে অমুক জায়গায় পীর সাহেব আলছে, ও চলে গেছে ওই জায়গায়, থাকলো এটি হাল কৃষি মিশি এটি থাকলো, থাক এটি চলে গেছে পীরের ডাকে যে দেখা করে আসি আগে। ওগুলা মুরিদ বিপদে পড়বে না, ওগুলা মুরিদের বিপদ আসলেও বিপদ থাকবে না, আল্লাহর তরফ থেকে আল্লাহ ব্যবস্থা করে ওটা খালাস করে দেবে। তেল নাই গাড়ি চলবে, তেল হলো এসকো, এসকোই নাই পীরে গুছিলে দিয়ে ওটি সারা রাত কানলে কাম হবে? এসকোই যে নাই তোমার, পীর অবস্থা যাচ্ছে খবরই নেই। দাওয়াত দেওয়া লাগে, দাওয়াত যে লাগ দেওয়া লাগে এলা মুরিদ লয়, এলা হলো ব্যা মুরিদে, এলা কোনোদিন মুরিদ হয়নি, এখনো মুরিদ হয়নি। এলা ওই খালি যে বয়াত গ্রহণ করছে দেখে পীর সাহেবের মুরিদ, ওটা এত সস্তা মুরিদ, এত সস্তা জিনিস নয়। মুরিদ হতে গেলে যা যা বর্জন করতে বলা হয়েছে সব বর্জন করতে হবে, আর যা অর্জন করতে বলা হয়েছে অর্জন করতে হবে। এক কথায়, কথা উল্টা পাল্টা করা চলবে না।
করলে ফল পাবেন না, কারণ ফল কে দিবে কদিনই? আল্লাহ তো দেখিচ্ছে, পীরে না দেখে পেলো আল্লাহ দেখে পাচ্ছে না। আল্লাহর চোখ ফাঁকি দিয়ে পারবি? আল্লাহ বারোটা বেজে দিবে। পীরের কাছে যাওয়া বিপদ, থাকাও বিপদ, ওর মধ্যে থাকা লাগবে, যাওয়া লাগবে, থাকাও লাগবে। কিন্তু যাওয়া বিপদ, থাকাও বিপদ, ওর মধ্যে যাওয়া এবং থাকা লাগবে। একটু উনিশ বিশ হলে থাক না হবে, আবার সরে থাকলেও থাক না হবে। আর কাছে থাকা লাগবে কিভাবে? মাথার বেন খাটানো লাগবে। এ পর্যন্ত থাকলো, এখন আজান দাও লাভ। মৌলবীরা যেহেতু দিছে তোমরাও দাও।